আজকে রেল প্রশাসন কোলাঘাট স্টেশন চত্বরে দোকান উচ্ছেদের জন্যে এখানে উপস্থিত হয়েছে তার ফোর্স নিয়ে। ইতিপূর্বে এখানে রেলের আরেকটি নতুন ব্রিজ নির্মাণের স্বার্থে ওই দোকান, প্রায় 70টি দোকান সরিয়ে নেওয়ার জন্য রেলের পক্ষ থেকে বলে। আমরা রেল প্রশাসনের খড়গপুর ডিভিশনের সর্বোচ্চ আধিকারিক ডিআরএম সাহেবকে গত 20শে জানুয়ারি ডেপুটেশন দিয়ে বলেছিলাম যে আমরা নিজেরাই দোকান সরিয়ে নেব, কিন্তু আমাদের একটা বিকল্প ব্যবস্থা করে দিতে হবে। তার ভিত্তিতে ডিআরএম সাহেব বলেন যে ঠিক আছে, রেলের যে জায়গা ফাঁকা আছে সেখানে আমরা দেখিয়ে দেব, আপনারা সেখানে বসবেন এবং প্রতিদিন 10 টাকা করে দেবেন। আমরা তাতে রাজি হয়ে তারা পরের দিনই এডিএন এবং আইডব্লিউ সাহেব যে জায়গা দেখিয়ে দিয়েছে ফুলবাজারের কাছে, সেই জায়গায় আমরা দোকান অস্থায়ীভাবে নির্মাণ করা শুরু করেছিলাম। কিন্তু সেই নির্মাণ কাজ যখন প্রায় শেষের পথে, সেই সময় এই এলাকার কিছু দুষ্কৃতী তারা সশস্ত্র অবস্থায় এসে সেখানে দোকানগুলিকে ভেঙে তছনছ করে দেয়। এই বিষয়টি আমরা রেল প্রশাসন এবং রাজ্য সরকারের প্রশাসনের সর্বোচ্চ স্তরে আমরা জানিয়েছি। আমরা বলেছি, আপনাদের দেখিয়ে দেওয়া জায়গায় আমরা দোকান করছিলাম, সেখানে যারা এভাবে ক্ষতি করলো তার ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং আমাদের বিকল্প ব্যবস্থা না করে কোনো দোকান উচ্ছেদ করা যাবে না। আপনারা হয়তো অনেকে জানেন যে জাতীয় হকার আইন, যে আইনে বলা হয়েছে পুনর্বাসন ছাড়া কোনো দোকান উচ্ছেদ করা যাবে না, সেই দাবিকে সামনে রেখে আমরা কোলাঘাট স্টেশন বাজার কমিটি এই লড়াইটা চালাচ্ছি। আজকে রেলের পক্ষ থেকে এখানে উচ্ছেদ করার জন্য এসেছে। আমরা সমস্ত দোকানদারদের এখানে জমায়েত করেছি। আমরা রেলের যিনি আধিকারিক এখানে এসেছেন, আইডব্লিউ সাহেব এবং আরপিএফ ওসি, তাদের আমরা বলেছি যে আমাদের যে দোকান নির্মাণ হয়ে যাচ্ছিল, সেই দোকানগুলিকে যারা ভেঙে দিল তাদের বিরুদ্ধে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন, বা ওই দোকান আবার নতুন করে ভাঙা গড়ার জন্য আপনাদের পরিকল্পনা কী? তার ভিত্তিতে ওসি সাহেব, আরপিএফ ওসি সাহেব আমাদের জানিয়েছেন যে আমরা আছি, আপনারা ওখানে দোকান নির্মাণ করুন, ওখানে যদি কোনো অসুবিধা হয় আমরা দেখব। আর আমরা যেহেতু এখানে এসেছি, আমাদের কয়েকটা দোকান ভাঙতে দিন, আমাদের এটা উপরে রিপোর্ট করতে হবে। আমরা সাথে আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে দোকানগুলি ইতিমধ্যেই সমস্ত কিছু খোলা হয়ে গেছে, শুধুমাত্র তার স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, সেই দোকানগুলো ভাঙার আমরা অনুমতি দিয়েছি। তার ভিত্তিতে তারা 4-5টি দোকান ভাঙতে গিয়েছে, কিন্তু সেই অবস্থায় আমরা দেখলাম ওই সমস্ত সশস্ত্র দুষ্কৃতকারী যারা আমাদের ওই নবনির্মিত স্ট্রাকচারগুলো ভেঙে দিয়েছিল, তারা এসে আবার সেই সমস্ত জায়গায় ঘর তৈরি করতে শুরু করে এবং হামলা করতে শুরু করে। এর ভিত্তিতে আরপিএফ ওসি তার ফোর্স নিয়ে গিয়ে তাদের একজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই অবস্থায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের বিক্ষোভ চলছে। কোলাঘাট স্টেশন বাজার, সরস্বতী এরিয়া বাজার কমিটির কাছ আমাদের লড়াই চলছে। আমাদের পুনর্বাসন দিতে হবে। আমরা উন্নয়নের বিরোধী নই, আমরা রেল ব্রিজের নির্মাণের বিরোধী নই, আমরা রেল ব্রিজ নির্মাণ হোক আমরা চাই, কিন্তু যে মানুষগুলির জীবিকা চলে যাবে, আজকে 2-3 বছর ধরে এই রেল ব্রিজ নির্মাণ হবে বলে আমরা শুনেছি, তাহলে এই 2-3 বছর তাদের জীবিকার একটা বিকল্প ব্যবস্থা করতে হবে। সেই দাবি আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমার নাম শঙ্কর মালাকার।